আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সময় হচ্ছে সাড়ে আটটা। তো এখন আমার মেয়ে পরীক্ষা দিতে যাচ্ছে, আর এর মধ্যে আপনারা ঝটপট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
এই যে আমার মেয়ে যাচ্ছে পরীক্ষা দিতে, আজকে ওর পরীক্ষা। ভালো করে পরীক্ষা দিও। জমি আছে, আবার কাজ করেছিও। এই যে এখানে একটি জর্জেট জামা বানাইছি, এই যে এই জামাটা বানানো হয়েছে জর্জেট। আর এটা হচ্ছে সালোয়ার, আর ওড়না। আর ওড়না শিলানো ছিল, তাই ওড়না শিলাতে হয় নাই। আর এই সালোয়ারটা তো এগুলো একজনেরই, আরও ছিল সেগুলো বানানো হয়েছে, নিয়ে গেছে। আর এইটা বাকি আছে, তাই এটা পরে নিবে। আমি এই লাউটি কেটে নেব, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। এদিক দিয়ে আমি লাউ তরকারি বসাইছি। লাউ রান্না করার জন্য ছোট চিংড়ি বা কুচি চিংড়ি, এই চিংড়ি মাছ দিয়ে আমি লাউটা রান্না করব। এই যে লাউ কেটে রেখেছি ধুয়ে। তারপর এখানে রান্না করেছি লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করছি, আর এখানে ডাল ভাজি করছি, আর এখানে ভাত। তো আজকের খাবার এগুলাই হবে। লাউ রান্না হয়ে গেছে, দেখেন আমার লাউ রান্নাটা কেমন হয়েছে। এখন আমি আমার মেয়ের মাথায় তেল দিব। মাথা ধোয়া হয়েছে, মাথার অবস্থা কি হয়েছে। মাথা ধুইছে যে মাথা ই মোছো নাই, এমন মোয়া মোয়া হয়ে রইছে কে? হ্যাঁ, জমাট বাইন্ধা রইছে। এই যে এখানে তেল নিছি, শীত শীত ভাব হয়েছে তো এই জন্য তেলটা বসে বসে গেছে। তারপরে আবার কাটা ছিঁড়া হয়েছে না,
তোমার যা।
মাথার মধ্যে উকুন দিয়া বইরা গেছে।
ঘুর সোহা, মাথা ঘুরাও এদিকে, পিরা থাকলে কি মাথায় তেল দিতে পারব?
ওই তো কত দেখবা,
খালি বেলে কত দেখবা, মাথায় তো কত উকুন হয়ে গেছে। সো মাথা ঠিক মতো আশ্রাও না। এই যে দেখো, আই হ্যাঁ, কানের ভিতরে যাইতেছে তো উকুন। দেখি এদিক দিয়া
তো কানের ভিতরে গেছে না কেবল।
না যায় নাই, আনছি। এই যে আর একটা কই আয় নাই, দেখি হাত সরাও। এই তোমার নাম কি?
আর মারজান।
মারজান। তুমি সোহার সাথে পড়ো না?
হুম।
এখন কেন আসছো?
এখন আর ডাক্তার র্যাকেট খেলার জন্য।
ও তাই খেলতে আসছো।
হুম।
পরীক্ষা দিছো না আজকে?
হ্যাঁ,
পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হুম।
আচ্ছা, ভালো হইলেই ভালো না? ওই যে আমার মেয়ে এখানে, এই যে এখানে আরহাম আসছে। আরহামরে তো আপনারা অনেকেই চিনেন। সে চিনারি কথা বাবা, কই চিনারি কথা।
চিনারি কথা, চিনারি কথা।
হুম, তো আজকে কেন আসছো?
আজকে দেখি বন্ধুর খোঁজ খবর কিরকম, পরীক্ষা কেমন হইলো?
ও আজকে তো গণিত পরীক্ষা গেছে, তাই খোঁজ খবর নিতে আইছো।
হুম,
এর আগের পরীক্ষা তো ভালো হইছে, ওরা জানাইতে আইছো। তো আজকে কি পরীক্ষা খারাপ হইছে না ভালো হইছে, কোনটা জানাইতে আইছো?
বেশি ভালো না খারাপও না।
ও মিডিয়াম।
হুম, মনে নাই, মনে নাই।
তো কত কত অ্যান্সার করে আইছো মনে নাই?
না,
ও মনে নাই। তখন কত করছো এটা মনে থাকার কথা না যে আমি এত না এত করছি।
দূর, এ, কষ্ট করে লাভ আছে? মনে করো যা দিয়েছি দিয়েছি, আর মনে করে লাভ নাই।
মনে করে লাগে আর কষ্ট হইব, মন খারাপ হইব।
হ্যাঁ হ্যাঁ, না বলবো তো না, এটা দেওয়ার উচিত ছিল না, এটা এটা ভুল হয়েছে এটা।
ও আর হামা তো ভালো বুঝে।
আমার যদি কিছু ভুল হয় আমি আর বাড়িতে এসে প্রশ্ন আর জীবনও দেখি না খুললা, খারাপ লাগে দেখলে।
হম, এটাই ঠিক আছে।
যেটা গেছে গা গেছে গিয়া।
হুম,
কালকে তো ইয়া শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতি।
শিল্প সংস্কৃতি সহজ, শিল্প সংস্কৃতির ভিতরে এমনি পাস, কারণ পঁয়তাল্লিশ নাম্বার এমনি গেছে গা।
বিশ নাম্বার হলো ইয়ার ভিতরে বন্ধু না, বিশ নাম্বার বন্ধু খাতা না, গানের ভিতরে বন্ধু খাতার পনেরো নাম্বার পঁয়ত্রিশ।
হুম
তারপর আরেকটা হলো ছবি দেখা লেখা তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ গেছে গা। তারপরে আর হলো চারটে হইলো বড় প্রশ্ন, না বড় প্রশ্ন আছে চারটা থেকে দুইটা দিতে হইব।
বড় বড় রচনামূলক। হ্যাঁ
হ্যাঁ নইলো দশ দশ বিশ।
হ্যাঁ, এই যে আমার থেকে এই যে দাঁড়া,
আমার তো নমুনা আছে তো, আমার তো নমুনা প্রশ্ন আছে।
আমার তো আছে।
তো এখন কালকে পরীক্ষা আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
কালকে কি পরীক্ষা?
শিল্প সংস্কৃতি।
কালকে শিল্প সংস্কৃতি, শিল্প সংস্কৃতির ভিতর এই যে ইয়া বন্ধু খাতা বানাইতে হইব। আমি তো গিয়া একটা ছবি আঁকতে হইব, তো দুইটা লেখলেই পঁয়তাল্লিশ নাম্বার পাস, দুইটা জিনিস করলেই।
হুম। ও, দুইটা দিয়ে পাশ হয়ে যাবা?
হুম হ্যাঁ, সব মানে সোজা তো প্রশ্নগুলা।
লিখতে পারবা নি ঠিক মতো? ও সোজা।
আবার হলো তার এক কথায় উত্তর, এটি সহজ।
তারপরে যে সিয়াম তো এসে গিয়া কবিতা দিছে, আমি তো ইয়া ছবি আঁকা দিছি। সিয়াম
হুম।
আমার তো ছবি আঁকা টাকা ভালো লাগে না, আমি কবিতা দিয়ে দিছি, শরীরের উপরে মুখ দিয়ে করে দিছি।
কবিতা কবিতা প্রীতি। সিয়াম তার বন্ধু খাতাটা দেখা তো, তার বন্ধু খাতা
আমার বন্ধু খাতা সুন্দর না
ওয়াও,
ও, তোমার বন্ধু কথা তো সুন্দর হইছে।
দেখি,
চ্যাপ্টার লেগে গেছে গা।
অভিটা কই? সিয়ামেরটা কই?
আমার তো বেশি নাম্বার।
ওই যে
এই যে এটার ভিতরে হচ্ছে গিয়া বন্ধু খাতার, এই বন্ধু খাতার ভিতরে অনেক কিছুই করার আছে।
দেখি এটার ভিতরে কি কি আছে।
এই যে প্যাটার্ন, এটা এটার প্যাটার্ন বলে।
হুম।
আচ্ছা আমি এর ভিতরে কি কি আছে পুরো শোনাই তোমার তোমাদের।
আর কি আছে?
এইটা না, দুই ভাই বোন গল্প। দুই ভাই বোন ছিল, তারা খুব ঝগড়া করত। তাদের মা মা বাবা খুব বিরক্ত হতো, কিন্তু মাঝে মাঝে তার অন্য কি
এই যে
কি লাগছে কইতে পারো না?
এটা ভালো না।
অন্যজনের পড়া আরে
এটা নিজের জীবনের গল্প।
এটা তোমার নিজের জীবনের গল্প?
না করতো, কিন্তু ঝগড়া করতে করতে বাবা বাসা থেকে তার ছেলেকে বের করে দিল। ভাই বলল তার বিয়ে হলে তবে সে বাড়িতে যাবে। বোন বিয়ে করার পর আসলো, তার তার কোনো কিছুই ভালো লাগলো না, কারণ সে অন্য বাসায় চলে গিয়েছে।
ও, এটা তোমার গল্প, বন্ধু খাতার গল্প।
আরে কোন রকমে লিখছি না।
আর সিয়ামের গল্প কি আছে? এই যে সিয়ামের খাতা দেখি,
ওয়াও ভাই, এটা তো বিটিএস এর মতো না?
হ্যাঁ হ্যাঁ জানালি, কিন্তু আমি তো
দেখি একটু সুন্দর করে ধরো দেখি।
এই যে
এই যে আমার দর্শকরা বলেন কোন এইটা বন্ধু খাতাটা ভালো হয়েছে, আপনারা অবশ্যই জানাবেন।
ওটা ছোট হইলো ভালো হয়েছে, তেমন তো কিছু করারই নাই বন্ধু খাতার ভিতর।
আমি গর্জিয়াস করে নি,
আর দেখেন শুধু শুধু এত মোটা খাতা নিছে, লাগে নাই তো কিছু না।
আমি ভাবছি আরো মোটা নিতে হইব।
আমার একটা জিনিস দেখাই দে।
সে এক খেলার মজার খেলা।
এটা বইয়ের থেকে।
আচ্ছা
এই তো,
দাও আমার
দাদা
এই যে
বন্ধু খাতাটা দাও। হ্যাঁ, এটা কি
এই
ক্লাসে পড়ো ওইটা বললা না?
এই যে আমি তো এসে গিয়া সেভেনে পড়ি।
কাজ করতে।
সেভেনে শেষ মুহূর্তে, সেভেনের শেষ মুহূর্ত ওইটা
হ্যাঁ হ্যাঁ
নিউ এটিউড মু।
ফাইনাল দিতাছ।
হ্যাঁ,
আরাম করে সবাই আমাদের জন্য দোয়া করবেন।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে এইখানে হলো বিভিন্ন এই এই বইতে অনেক কিছু বলার আছে।
আপনারা সবাই আরহামের জন্য আর সিয়ামের জন্য দোয়া করবেন, ওরা যেন রেজাল্ট ভালো করে। তারা আরহামে এখানে দোয়া চাইছে, সিয়ামও চাইছে।
শিক্ষণকালীন শিক্ষক মারলে সেই জায়গা জান্নাতে যাবে। শিক্ষা জাতির মেরুদণ্ড এবং খারাপ সঙ্গে শাস্তি ক্ষতি আছে। সবসময় নামাজ ও সত্য কথা বলেন।
আরহামের কোনো কথা আছে?
না, আমার তো কিছু কথা নাই,
তুমি তো একজন শৌখিন মানুষ।
ওই কথা আর বইল না,
কে
বইল না। ও দাঁড়ো দাঁড়ো, বন্ধ করো, এটা এটা হয় নাই।
কে রে বন্ধ করুম কে?
আর না, বন্ধুর সাথে কথা বলতেছিলাম না।
বন্ধুর সাথে কথা বলছো দেখে আর কথা বলা যাবে না? বলো, কথা বলো, তোমার কথা তো শুনতে চাই আমরা।
আচ্ছা সেম, তুই কি বলতেছিলি?
জিজ্ঞাসা তুই লাস্টের পরীক্ষা দিন সাইকেল নিয়ে যাবি?
না,
হয়
এই অটোতে ইয়ার যাম, এই যে কি কয় বটতলা দাম।
কোন
তোমার
আমি তো জিএসি সাইকেল লয়ে যাবি নি।
আরে এটা তো বটতলা দাম অটো দিয়া।
কে
এই যে ইয়া একটা তোলার বাদ যাবো।
কে
এইটা ইয়া হ্যাঁ বলে আমার শেষ পরীক্ষার দিন বলে হ্যাঁ আমার বাইক লিয়ে দিব হ্যাঁ। আর এই যে আপনারা দেখতে পারছেন এত পরিমাণ মশা আমার কামড়াইতেছে, ওদের কেউই কামড়াইতেছে না, শুধু আমারই কামড়াইতেছে।
আর তোমাকে স্কুলের পরীক্ষার মধ্যে কি জানি ম্যাডামে কি বলছে?
পরীক্ষার এদের দুর্ভিক্ষ এগুলোর কথা বলছিল না।
না, ওই যে সুবর্ণা ম্যাডামে।
ও হ্যাঁ হ্যাঁ,
তুই আর
আমি রাফিন আর কয়েকজন আমরা দুষ্টামি করতেছিলাম, দুষ্টামি না কথা বলতেছিলাম। পরদানা ম্যাম আসলো, রাফিনকে সর্বপ্রথম বললো এই তুই দাঁড়া, তুই এত দুষ্টামি করিস কেন? এটা এটা বলতেছে। পরদানা আমি দুষ্টামি করছিলাম না, তুই দাঁড়া, তোর কি জীবনও ঠিক হবি না, যেতে কি যেতে কিছু করি তোর জীবন ঠিক হই হবি না, খালি খালি কথা বলিস, খালি কথা বলিস।
কে তোমার ম্যাডামে বলছে?
শোনা হুম, শুধু কথা বলিস না, কথা বলি না।
কে দুষ্টুমি করো স্কুল যায়? কথা কম বলবা, ম্যাডামরা যেইভাবে বলে ওইভাবে শুনবা।
তোর কি জীবন এরপর পড়ালেখা করতে করতে কেউ তো বউ দিব না।
বই দিব এর বেলা এরকম সদস্য করে দেখে আর নাকি বউই দিব না, এর ম্যাডাম বলতাছে
বলে পরে বলি ম্যাম বউ লাগবে না।
বউ লাগবে না।
পরে পরে দেখা আচ্ছা তুই ব, কিছু করার নেই, পড়ালেখা এত করতি না। পড়ালেখা আকাশ উঠছে যে তুই যে সিক্সে যাইছিলি তোরা কত ভদ্র ছিলি, কত ভালো ছিলি, ওখানে সেভেন উইটটা তোর একেবারে পাখা গজাইতেছে, ইটে উঠলে পাখাটা পুরাটা গজাইবো আর টেনে উঠলে তো পারতেই পারা যাইব না। এটা বলতেছে আমাদের আমার দাঁড়া করে রাখছে, এটার ভিতরে আমাদের হাসি উঠতেছে,
তোমার তো হাসি
আমাদের আমার সব বন্ধুরা
এত শৌখিন মানুষ,
হাসি উঠতেছে,
হাসি খুশি মানুষ তো, তো তোমার তো দাঁড়ায় থাকলে কি আর বসে থাকলে কি, তোমার তো হাসি পাইব। তোমার কাছে কেমন লাগে?
এতে ভালোই লাগে।
হাসি খুশি ভালো লাগে?
হ্যাঁ, প্রত্যেক মানুষ তো হাসি খুশি থাকতে চায়, পরিবার সমাজ সব থেকে তো দুঃখ আসে না।
হুম, দুঃখ তো কেউই পছন্দ করে না, কিন্তু দুঃখ তো আসে যায় অনেকের।
হুম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবার চলে এসেছি এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আন্টি এক ফুচকা বানাচ্ছে, ফুচকা আমাদের রান্না করছে। এখন আপনারা দেখবেন আন্টি কিভাবে ফুচকাটা তৈরি করলো। এই আমার বন্ধু এখন বিছানা গুছাচ্ছে খাবার জন্য।
আমার
শেষ।
খাবার খাইয়া লাইছে ফুচকা,
আন্টি আপনার তো ভিডিও করতে মনে নাই।
এ যে আর আমি সব খাইয়া ফেলাইছে।
হ্যাঁ, আমি কি আমি সব খাই নাই,
আরাম লেগে আমরা খাইতেই পারিনি।
মানে ওরা বলতে এতই অসাধারণ, এত মজা হয়েছে টকটা, ঝাল ঝাল খুব ভালো।
তো আমার
লস
সোহা ভালো হয়েছে,
হুম অনেক অসাধারণ।
অনেক অসাধারণ। প্লেটটা
দেখুন গাইস, আমি খেলাম পরে চলে গেলাম, আমি কেমন হয়েছে বা কেন রান্না করছে এগুলো কিছু জিজ্ঞেস করবো না।
কিছু জিজ্ঞেস করো না, খাওয়ার দরকার খাইয়ে গেলাম গা নাকি?
হ্যাঁ, কারণ নিমন্ত্রণ তো খাওয়ার জন্যই, বলার জন্য না।
হুম।
তারা তো আমরা নিমন্ত্রণ করি নেই।
হ্যাঁ, নিমন্ত্রণ করো নাই।
হ্যাঁ।
আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।